Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের সাজেশন বা সিলেবাস যেটাই বলো না কেন আমরা কিন্তু অলরেডি প্রকাশ করব আজকে। তো এটা মূলত অর্ধবার্ষিক পরীক্ষার যে একটা সাজেশন, সেই সাজেশনটা আমাদের আজকের ক্লাসে তোমাদের সাথে শেয়ার করব। এই সাজেশন যারা ফলো করবে তারা কিন্তু একশো পার্সেন্ট এখান থেকে কমন পাবে এবং এখানে কেমনভাবে প্রশ্ন করা হবে এবং প্রশ্নগুলো কত মার্কের করা হবে, তোমাদের পরীক্ষাগুলো কত মার্কের করা হবে, সব কিছু নিয়েই কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। তো চলো আমরা শুরু করি। প্রথমত তোমাদের সৃজনশীল অংশ থাকবে। দেখো, প্রথমত তোমাদের ক বিভাগ বা পাটিগণিত অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে। পাটিগণিত আর বীজগণিত তো তোমাদের দুইটা অংশ, তাই না? তো পাটিগণিত অংশ থেকে তোমাদের দুইটি অঙ্ক থাকবে বা দুই সেট থাকবে। আর খ বিভাগ যেটা বীজগণিত, সেই বীজগণিতের বিভাগ থেকে দুইটি প্রশ্ন থাকবে বা দুই সেট প্রশ্ন থাকবে, যেটাকে সৃজনশীল প্রশ্ন বলা হয়। তো সৃজনশীল প্রশ্নে ক খ গ থাকবে, এখানেও আবার ক খ গ থাকবে। মোট দুই সেটে তোমাদের ছয়টা অঙ্ক করতে হবে। তারপরে দেখো গ বিভাগ যেটা, গ বিভাগে জ্যামিতি থাকবে। হ্যাঁ, গ বিভাগে জ্যামিতি থাকবে। জ্যামিতির অংশ থেকে দুইটি প্রশ্ন দেওয়া থাকবে এবং ঘ বিভাগে পরিসংখ্যান অংশ, অর্থাৎ গড় মধ্যক প্রচুরক যে অধ্যায়টা, সর্বশেষ যে পরিসংখ্যানের অধ্যায়টা, ওখান থেকে তোমাদের দুই সেট প্রশ্ন থাকবে, মোট আটটি প্রশ্ন থাকবে। তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট তোমাদেরকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। দেখো তোমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তারা হয়তো অনেকেই এখনো দ্বিধায় আছো যে কোন থেকে মানে কোথা থেকে প্রশ্নগুলো করা হবে বা ঠিক প্রশ্নগুলোর প্যাটার্ন কেমন হবে বা আমরা কোন অধ্যায়গুলো পড়লে এক্স্যাক্টলি আমরা অ্যান্সার করতে পারবো বা কোন অধ্যায় থেকে প্রশ্ন পড়ার সম্ভাবনা বেশি বা কোথা থেকে আমরা অঙ্কগুলো করলে সরাসরি কমন পাবো। তো আজকে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর অ্যান্সারই কিন্তু আমরা আজকে দিতে এসেছি। তো প্রথমেই দেখো তোমাদের আগে আমি একটা প্রশ্ন ক্লিয়ার করলাম, সেটা হচ্ছে প্রথমত রিটেন সাইড তোমাদের পঞ্চাশ মার্কের প্রশ্ন হবে। আর এই পঞ্চাশ মার্কের জন্য তোমাদেরকে পাঁচটি সৃজনশীল করতে হবে। তো পাঁচটি সৃজনশীলে এক একটার মান থাকবে দশ করে, তো পাঁচটায় তোমাদেরকে পঞ্চাশ মার্ক দেওয়া হবে। তারপরে দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ ক নাম্বার যেটা বলে বা এক কথায় প্রকাশ, যেমন ধরো জ্যামিতির বা চতুর্ভুজের কয়টি বাহু থাকে, এমন এক কথায় উত্তর তোমাকে দিতে হবে। তারপরে ধরো দেওয়া থাকলে X square plus two X plus three Y, এখানে ওয়াই এর সহগ কত, সেম এমনভাবে প্রশ্ন থাকবে তোমাদের। এক কথায় সংক্ষিপ্ত প্রশ্ন যেটা বলে ক্লাস টু থ্রি ফোর ফাইভে যেমন করতা। আবার তোমাদের যারা এখনও গাইড কিনেছো বা তোমরা এই প্রশ্নগুলো সম্পর্কে জানতে যদি চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে প্রতিটা ভিডিওর দিকে নজর রেখো। আমরা কিন্তু প্রশ্ন সংক্রান্ত প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি এবং প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ারও করে থাকি। তো এখানে এক একটা প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে দুই মার্ক করে, তাহলে দশ, এখানে যদি পনেরোটি মানে পনেরোটি প্রশ্ন থাকবে, যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দিতে হবে। তো দশটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারলে তোমরা বিশ পাবে, তাহলে পঞ্চাশ আর বিশ কত হলো সত্তর। এখনও বাদ থাকছে তোমাদের ত্রিশ মার্ক। তো ত্রিশ মার্ক তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই যে পাটিগণিত অংশ থেকে আট থেকে দশটি, মানে আটটা বা দশটা বা নয়টা এমন প্রশ্ন থাকবে। বীজগণিত অংশ থেকে আটটা থেকে দশটা থাকতে পারে। জ্যামিতি অংশ থেকে ছয় থেকে আটটা প্রশ্ন থাকবে এবং তথ্য উপাত্ত অংশ অর্থাৎ পরিসংখ্যান থেকে তিন থেকে চারটা প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলোকে কি এমন থাকবে দেখো, এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ আকারে থাকবে। হ্যাঁ, এমসিকিউ বা তোমাদের ওই যে এখানে দেয়া থাকে যে নিচের কোনটি জ্যামিতি তে দিয়ে তারপরে তোমাদের জ্যামিতি বা চতুর্ভুজ, আয়তক্ষেত্র, তারপর বৃত্ত, এগুলো চিত্র দেওয়া থাকবে। মানে এমসিকিউ তো তোমরা জানো তাই না, এমসিকিউ তো অনেক আগে থেকে পরীক্ষা দিয়েছো, তো এটা বুঝতে পারবা। তো এমসিকিউ থাকবে তিরিশটা, তিরিশটায় প্রতিটার জন্য এক মার্ক করে পেয়ে যাবে, তাহলে তিরিশটা প্রশ্নের জন্য তুমি তিরিশ মার্ক পাবে। তাহলে আগে সত্তর আর এই তিরিশ, তাহলে তোমাদের কিন্তু অলরেডি একশো মার্কের তোমাদের পরীক্ষাটা হয়ে যাচ্ছে। তাহলে দেখো গণিত পরীক্ষাটা কিন্তু একশো মার্কেরই হবে। আর কোথা থেকে প্রশ্নগুলো করা হবে এগুলো আমি ক্লিয়ার করলাম। এখন আমি তোমাদেরকে ক্লিয়ার করব কোন অধ্যায়গুলো পড়লে তোমরা সরাসরি সেখান থেকে কমন পাবে। এখানে দেখো আমরা প্রথমেই পাটিগণিত থেকে দেখব। পাটিগণিতে তোমাদের দুইটা অধ্যায় করলেই কিন্তু তোমরা এখান থেকে দুই সেট পেয়ে যাবে। এতদিন যত পরীক্ষাই হোক না কেন আমার মনে হচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তারা আসলেই লাকি পারসন, কারণ এর আগে যারা পরীক্ষা দিত তারা কিন্তু পুরো বইটা সম্পর্কে পড়তো বা পুরো বইয়ে যতগুলো অধ্যায় ছিল সব অধ্যায় থেকে প্রশ্ন পড়ার পরেও কমন পেতো কমন পেতো না। কিন্তু তোমরা এমনই লাকি পারসন, দেখো এখানে তোমাদের পাটিগণিত থেকে মাত্র দুইটা অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় আছে প্যাটার্ন আর দ্বিতীয় অধ্যায় আছে মুনাফা। তাও অনুশীলনী দুই দশমিক এক, তোমাদের কিন্তু দুই দশমিক দুইও বলা হয়নি, শুধুমাত্র দুই দশমিক এক পড়লেই তোমরা এখান থেকে দুই সেট, দুই সেট বলতে তোমাদের বিশ মার্ক, এখানে এক এক সেটের মান থাকবে দশ করে, তাহলে বিশ মার্ক তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ মাত্র এই দুইটা অধ্যায় করলে। তারপরে দেখো বীজগণিত, বীজগণিত থাকছে চতুর্থ অধ্যায়, যে বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ, এখানে চার দশমিক এক, চার দশমিক দুই, চার দশমিক তিন এই তিনটা অধ্যায়। আর এই যে পাঁচ পঞ্চম অধ্যায় যেটা বীজগণিতীয় ভগ্নাংশ, অর্থাৎ চতুর্থ অধ্যায় ও পঞ্চম অধ্যায়, এই দুইটা অধ্যায় করলে তোমরা এখান থেকে আর দুই সেট পেয়ে যাচ্ছ। তাহলে এই দুই সেট যদি তোমরা পাও তাহলে কি এখান থেকে আর বিশ মার্ক তোমরা পেয়ে গেলে। আবার এখানে দেখো জ্যামিতি অংশ, জ্যামিতি অংশ থেকে এখানে একটু ট্রিকি প্রশ্ন করা হয়। ট্রিকি প্রশ্ন বলতে তোমাদের জ্যামিতি কিন্তু সবগুলো পড়তে হবে না, হ্যাঁ জ্যামিতি পরীক্ষার আগে আমি কিন্তু সবগুলো আরও ডিটেলসে আলোচনা করব, অনেক সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব যে কোথা থেকে এক্স্যাক্টলি জ্যামিতিগুলো দেওয়া হয় এবং কোন জ্যামিতিটা পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট শিওর পাবা। এই এই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের এই চ্যানেলটাকে যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমরা যে কোনো বিষয়ে ভিডিও ছাড়লে তুমি কিন্তু আগে পেয়ে যাবে ভিডিওটি। তো আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো একটা ভিডিওতে তো আর সব কিছু নিয়ে আলোচনা করা সম্ভব হয় না, তাই না? ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে আমরা ধাপে ধাপে আর কি ক্লিয়ার করি। তো প্রথমে তো তোমাদের জ্যামিতি যে এটা পার্ট বা জ্যামিতি থেকে যে দুই সেট প্রশ্ন করা হবে সেটা মূলত অষ্টম অধ্যায় চতুর্ভুজ থেকে আর দশম অধ্যায় বৃত্ত অনুশীলনের থেকে। তো বৃত্ত অনুশীলনীটা আবার তোমাদেরকে পুরোটা পড়তে হবে না, বৃত্ত অনুশীলনীটা জাস্ট তুমি দুইটা পার্ট পড়বা, দশ দশমিক এক আর দশ দশমিক দুই, এই দুইটা পার্ট পড়লে তোমরা ক্লিয়ার, একদম জ্যামিতি অংশ তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপরও কোন জ্যামিতিটা পড়াই লাগবে এটা নিয়েও আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব অবশ্যই। তারপরে দেখো পরিসংখ্যান, পরিসংখ্যান বলতে তথ্য উপাত্তকে বোঝায়, হ্যাঁ পরিসংখ্যান বলতে তথ্য উপাত্তকে বোঝায়। তো এই তথ্য উপাত্তটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে এত প্রশ্ন করা হয়, এত প্রশ্ন করা হয় বলার মতো না। তোমরা যদি এমসিকিউ খেয়াল করো, এমসিকিউতে এখান থেকে প্রশ্ন করা হবে, প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন আগে এখান থেকে করা হবে, আর দুই সেট প্রশ্ন তো এখান থেকে মাস্ট বি আসবে, এই জায়গা থেকে দুই সেট প্রশ্ন আসবে, মধ্য গড় প্রচুরক নির্ণয় করা। তো গড় মধ্যক প্রচুরক ট্যালি এইগুলো যারা নির্ণয় করতে পারো না তারা অবশ্যই আমাদের চ্যানেলে দেখবা প্লেলিস্ট আকারে এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো একটু দেখে নিও। আর তোমাদের যদি এই ভিডিও মানে এই ভিডিওয়ে আমি যে কয়টা অধ্যায়ের কথা বললাম এই অধ্যায়গুলো মাঝে কোনো একটা অধ্যায় সম্পর্কে খুব বেশি সমস্যা থেকে থাকে বা কোথা থেকে আরও প্রশ্ন করা হবে সেগুলো জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে এবং তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা খুব শীঘ্রই পরবর্তী ভিডিওটা আপলোড করব। তো আজকের ভিডিওটা বা আমাদের আজকের আয়োজনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে কমেন্ট করো, আর ভিডিওতে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।